ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik প্রথমেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa র পক্ষ থেকে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলকেই আগত বাংলা নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অগ্রিম শুভকামনা জানাই। তার সাথে সাথে আপনাদের নিজের চ্যানেল astrodishaa য় উপস্থাপিত এপ্রিল দু হাজার পঁচিশের মাসিক রাশি ও লগ্নফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব এপ্রিল দু হাজার পঁচিশের গ্রহগোচর ও গ্রহের অবস্থানের নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ এপ্রিল দু হাজার পঁচিশের মাসিক রাশি ও লগ্নফল, তার সাথে সাথে কি উপায় বা প্রতিকার করলে এই মাস আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলোচনায়। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই এপ্রিল দু হাজার পঁচিশে আপনাদের জীবনে কি কি ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পড়তে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের প্রথম রাশি ও অগ্নিতত্ত্বের রাশি মেষ, যার অধিপতি গ্রহ হলেন সম্পর্ক, শক্তি ও পরাক্রম ইত্যাদির কারক গ্রহ ও গ্রহের সেনাপতি মঙ্গল। এপ্রিল মাস মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র ফলপ্রদ সময়ই হতে চলেছে। মাসের শুরুতেই যেহেতু পাঁচটি বড় গ্রহ ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ, রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ, গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা বিদেশ ভ্রমণ সম্পর্কিত কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন, বা আপনারা যদি বিদেশ ভ্রমণের কোনো পরিকল্পনা করে থাকেন তবে সেই সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। এছাড়াও এই মাসে আপনারা একাধিকবার ও একাধিক স্থানে ভ্রমণের সুযোগ পাবেন। অন্যদিকে যদিও আপনাদের ব্যয়ও অপ্রত্যাশিতভাবে হলেও বৃদ্ধি পেতেই দেখা যাবে, যে কারণে আপনারা নানান সমস্যার সম্মুখীনও হতে পারেন। তার সাথে সাথে স্বাস্থ্যের বিষয়ে আপনাদের অধিক যত্নবান থাকতে হবে, অন্যথায় কোনো প্রকার শারীরিক স্বাস্থ্য সমস্যায় ভুগতে হতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি এবং সুষম খাদ্য গ্রহণ করার প্রতি প্রচুর মনোযোগী হতে হবে। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন এই মাসে ব্যবসা সূত্রে আপনাদের কোনো বিশেষ ভ্রমণ করতে হতে পারে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যদিও সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। তার সাথে সাথে যারা বৈবাহিক বা দাম্পত্য জীবনযাপন করছেন, সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে আপনারাও বেশ কিছু চ্যালেঞ্জ বা প্রতিকূলতার সম্মুখীন হতে পারেন।
যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের ষষ্ঠ, অষ্টম, দশম ও দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে দেবগুরুর কৃপায় আপনারা পারিবারিক বিষয়ে বেশ ভালো ও অনুকূল ফল পাবেন। যারা আপনাদের বিরোধী বা প্রতিদ্বন্দ্বীরা আছেন তারাও আপনাদের বিরক্ত করার তেমন সাহস পাবেন না বললেই চলে। জীবনে চলমান সমস্যা বা চ্যালেঞ্জ কম করে জীবনে শান্তি প্রদান করতে দেবগুরু অনেক সহায়ক ভূমিকা পালন করবেন। দেবগুরুর কৃপায় এই সময়ে আপনাদের মনে ধর্মীয় বা আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। এমনকি এই মাসে আপনারা কোনো ধর্মীয় পীঠস্থানে ভ্রমণেরও সুযোগ পেতে পারেন। তার সাথে সাথে আপনাদের কেরিয়ারের উন্নতি ও অগ্রগতির গতিকে ত্বরান্বিত করতে দেবগুরু বৃহস্পতি অনেক সহায়ক ভূমিকা পালন করবেন এবং বেশ অনুকূল ফল প্রদান করবেন। যেহেতু মাসের শুরুতে আপনাদের রাশি বা লগ্নাধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করে থাকবেন, তাই এই সময় পারিবারিক সম্পর্কের অভ্যন্তরে পারস্পরিক সমন্বয় বজায় থাকতেই দেখা যাবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন তৃতীয় ভাব থেকে আপনাদের চতুর্থ ভাবে অর্থাৎ মঙ্গলের দুর্বল রাশি কর্কট রাশিতে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের পারিবারিক সম্পর্কের অভ্যন্তরে যে কোনো বিষয়ে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। এমনকি এই সময় আপনাদের মায়ের স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যাও দেখা দিতে পারে। তাই মাসের শুরু থেকেই এই বিষয়ে আপনাদের অধিক যত্নবান থাকতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে চলতে হবে। পেশাগত জীবন বা কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে এই মাসটি কিছুটা উত্থান পতনের সম্মুখীন মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা হবেন। যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ পুরো মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন এবং তার সাথে ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য ও ছায়াগ্রহ রাহু মহারাজ একত্রে আপনাদের দ্বাদশভাবেই অবস্থান করে থাকবেন। বিশেষ করে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি বুধ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে কর্মক্ষেত্র বা কর্ম সম্পর্কিত বিষয়ে আপনাদের প্রচুর দৌড়ঝাঁপ করতে হতে পারে। এই সময় আপনারা অত্যাধিক কাজের চাপও অনুভব করতে পারেন। তবে তার সাথে সাথে এই সময় আপনাদের একাধিক কাজের সাথে যুক্ত থাকতে হতে পারে, যার ফলে আপনারা বহুমুখী প্রতিভার অধিকারী হয়ে উঠবেন এবং একটি নির্দিষ্ট সময়ের মধ্যে অনেকগুলি কাজ সম্পন্ন বা শেষ করতে হতে পারে। চোদ্দ তারিখে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে গোচর করবেন, তার পরের সময়ে আপনারা পেশাগত জীবনে বেশ ভালো ও অনুকূল ফল পাবেন। ভগবান সূর্যনারায়ণের কৃপায় আপনাদের কর্মক্ষমতা ও কর্মদক্ষতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। অন্যদিকে যারা ব্যবসাকর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন, যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য সম্পূর্ণ মাস ধরেই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, তবে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন।
সেই কারণে ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। তবে মাসের প্রথমে অর্থাৎ সাত তারিখ পর্যন্ত গ্রহের যুবরাজ বুধ যেহেতু মার্গী থাকবেন এবং তেরোই এপ্রিলের পরে শুক্র উচ্চে যাবেন, এর ফলে বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত আছেন বা ভিন রাজ্যের সাথে ব্যবসাকর্ম সম্পাদন করেন, এই মাসে তারা বিশেষভাবে লাভবান হবেন এবং নানা ব্যবসায়িক সুযোগ সুবিধাও পাবেন। এমনকি এই মাসে আপনাদের ব্যবসায় কিছু নতুন পরিচিতি বা নতুন চুক্তিও সংগঠিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের খুব সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু আপনাদের দ্বাদশভাবে পাঁচটি গ্রহের সমন্বয়ে পঞ্চগ্রহী যোগের সৃষ্টি হবে, সেই কারণে এই মাসে আপনাদের আকস্মিক ও অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। অপ্রত্যাশিতভাবে হলেও এই ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে জীবন চলার পথে নানান সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। এপ্রিল মাসের শুরুতেই যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ, দৈত্যগুরু শুক্রাচার্য, ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ এবং ছায়াগ্রহ রাহু মহারাজ একত্রে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের খরচ অনেকটাই বাড়িয়ে তুলবে। অন্যদিকে যেহেতু বুধ ও শুক্র এই দুটি গ্রহ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, তাই এর প্রভাবে খরচ কিছুটা হলেও কমাতে সহায়তা প্রদান করবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন এই দুটি গ্রহই বিপরীতমুখী বা বক্রী হয়ে যাবেন, সেই সময় পরে আপনাদের ব্যয় অনেকাংশে বাড়িয়ে তুলবে। তবে এই ব্যয় নির্বাহ করার জন্য আপনাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অর্থ সঞ্চিতও থাকবে। তবে এই প্রতিবেদনটি দেখার পর থেকেই আপনাদের অর্থের সঠিক ব্যবহার বা সদ্ব্যবহার করার প্রতি মনোনিবেশ করতে হবে, কারণ আপনাদের আগত সময় প্রচুর অর্থের প্রয়োজন হতে পারে এবং যদি পরিকল্পনা মাফিক চলতে পারেন তবে সেই প্রয়োজন মেটাতেও সক্ষম হবেন। পরিবারের কারো আকস্মিক অসুস্থতার কারণে বিদেশ ভ্রমণ বা ভ্রমণ সম্পর্কিত কোনো কারণের জন্য এই মাসে আপনাদের অধিক ব্যয় নির্বাহ করতে হতে পারে। তাই মাসের শুরু থেকেই আপনাদের অর্থনৈতিক বিষয়ে অধিক মনোযোগী থাকতে হবে এবং বেশ পরিকল্পনা মাফিক ব্যয় নির্বাহ করতে হবে। ইতিবাচক ও অনুকূল বিষয় হলো এই যে, যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস ধরেই আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে অর্থ সম্পদ সঞ্চয় করতে অনেক সহায়তা প্রদান করবেন। এই মাসে আপনারা যারা সরকারি প্রকল্প বা সরকারি মাধ্যমে যুক্ত আছেন, তারা এই ক্ষেত্র থেকেও বেশ কিছু সুযোগ সুবিধা পেতে পারেন। যেহেতু এই মাসে আপনাদের রাশির অধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে গোচর করবেন এবং সেখান থেকে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন, যার ফলে আপনাদের আয় বা লাভ বৃদ্ধিতে অনেক সহায়ক ভূমিকা পালন করবেন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন, পূর্বের করা কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ থেকেও আপনারা লাভবান হতে পারেন। তবে নতুন করে বিনিয়োগ করার ক্ষেত্রে খুব বুদ্ধিমত্তার সাথে এবং বর্তমান মার্কেটের অবস্থা সম্পর্কে বিচার করে বিনিয়োগ করলে বেশ ভালো ও ইতিবাচক ফলই পাবেন।
স্বাস্থ্যের দিক থেকে এপ্রিল মাস মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার প্রতিকূল সময়। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকার আশঙ্কা রয়েছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি মঙ্গল মাসের শুরুতে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতে অনেক সহায়তাও প্রদান করবেন। যাতে সুস্বাস্থ্য বজায় রাখা যায় তার প্রতি আপনারা অনুপ্রাণিত হবেন। ফলস্বরূপ আপনারা প্রাণায়াম বা যোগব্যায়ামের সাথে নিজেদের যুক্ত থাকার প্রতি আগ্রহ প্রকাশ করবেন। কিন্তু যেহেতু আপনাদের দ্বাদশভাবে পাঁচটি গ্রহের উপস্থিতিতে পঞ্চগ্রহী যোগের সূচনা হবে, সেই কারণে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে গ্রহের এই অবস্থান কোনোভাবেই অনুকূল হবে না বললেই চলে। তার পাশাপাশি ষষ্ঠভাবে কেতু মহারাজের উপস্থিতিও আপনাদের জন্য খুব একটা অনুকূল হবে না। বিশেষ করে এই মাসে আপনারা চোখ সম্পর্কিত কোনো সমস্যা, যেমন দৃষ্টিশক্তি হ্রাস পাওয়া, চোখে জ্বালা করা বা চোখ থেকে জল পড়া এবং পায়ে আঘাত লাগা বা মচকে যাওয়া, তার সাথে সাথে পিঠে ব্যথা যন্ত্রণার মতো কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, যা আপনাদের বিরক্তির কারণ হয়েও দাঁড়াতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্য বিষয়ে অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। তবে ভালো বা অনুকূল দিক হলো এই যে, যেহেতু মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতেই অবস্থান করবেন, সেই কারণে আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতেও সক্ষম হবেন। আপনাদের রোগ প্রতিরোধক ক্ষমতাও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে, যার ফলে আপনারা মানসিক ও শারীরিকভাবে বেশ দৃঢ় ও শক্তিশালী হয়ে উঠবেন। আপনারা যদি দীর্ঘ সময় ধরে কোনো রোগে ভুগে থাকেন তবে তার থেকেও মুক্তি পেতে অনেকাংশে সক্ষম হবেন। তবে এই সময় আপনাদের ক্রমাগত ব্যায়াম, ধ্যান এবং যোগব্যায়াম অনুশীলন করার প্রতি যত্নবান হতে হবে। পাশাপাশি সহজে হজমযোগ্য খাবার গ্রহণ করলে আপনারা সুস্বাস্থ্য অনুভব করতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের প্রিয়জনের জন্মপত্রিকা বিশ্লেষণ করতে চান এবং জীবনে চলমান যে কোনো সমস্যার সমাধান পেতে চান, তাহলে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে যোগাযোগ করতে পারেন। প্রেম সম্পর্কের দৃষ্টিকোণ থেকে বিচার করলে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসে আপনারা এক প্রকার অনুকূল ফলই পাবেন। যদিও মাসের শুরুর সময় কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকবে। যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণের সাথে চারটি বড় গ্রহ ন্যায়াধীশ শনি মহারাজ, দৈত্যগুরু শুক্রাচার্য, গ্রহের যুবরাজ বুধ ও ছায়াগ্রহ রাহু মহারাজ একত্রে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন। সেই কারণে একদিকে যেমন আপনাদের সম্পর্কের ক্ষেত্রে রোমান্টিকতা বৃদ্ধি পাবে, তার পাশাপাশি আপনারা একে অপরের প্রতি প্রেম আকর্ষণ অনুভব করবেন। এই সময় একে অপরকে খুশি করার জন্য অনেক কিছু করবেন, যার ফলে আপনাদের সম্পর্কের পারস্পরিক বোঝাপড়া ও সমন্বয় অনেক উন্নত হবে। একই সাথে আপনাদের সম্পর্কের ঘনিষ্ঠতাও আগের তুলনায় অনেক বাড়বে। যদিও অন্যদিকে এই সময় আপনাদের যিনি প্রিয়জন আছেন তিনি কিছুটা হলেও শারীরিক ব্যথা যন্ত্রণায় কষ্ট পেতে পারেন বা তার স্বাস্থ্যের অবনতি হতে পারে। তাই এই সময় তার স্বাস্থ্যের প্রতি আপনাদের পূর্ণ যত্নবান থাকতে হবে।
চোদ্দ তারিখে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে গোচর করবেন, সেই সময়ে আপনাদের সম্পর্কের অভ্যন্তরে আনন্দ উচ্ছ্বাস অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি প্রতিটি কাজে আপনারা আপনাদের প্রিয়জনের পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। পাশাপাশি আপনারা তার কাছ থেকে কোনো ভালো বা কোনো শুভ সংবাদও পেতে পারেন, যার ফলে আপনাদের সম্পর্কের ভিত আগের থেকে অনেক বেশি সুদৃঢ় ও শক্তিশালী হতেই দেখা যাবে। পারিবারিক ও দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে মাসের শুরুর সময়টি আপনাদের জন্য কিছুটা প্রতিকূল সময়, বিশেষ করে যারা দাম্পত্য জীবনযাপন করছেন। যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি শুক্র মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই তার উচ্চ রাশিতে ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ, ছায়াগ্রহ রাহু মহারাজ ও গ্রহের যুবরাজ বুধের সাথে একত্রে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, তবে বিপরীতমুখী বা বক্রী থাকবেন। সেই কারণে দাম্পত্য তথা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে যে কোনো বিষয়কে কেন্দ্র করে উত্তেজনা বা দ্বন্দ্ব দেখা দিতে পারে। এমন কোনো কাজে একমত আপনারা না হওয়ার কারণেই এই দ্বন্দ্বের সূচনা হতে পারে এবং যে দ্বন্দ্ব লড়াই ঝগড়ার মতো পরিস্থিতির দিকেও নিয়ে যেতে পারে। তবে তেরো তারিখে শুক্র যখন মার্গী হবেন, সেই সময়ের পরে আপনাদের দাম্পত্য তথা পারিবারিক সম্পর্কের জন্য বেশ ভালো ও অনুকূল ফল প্রদান করবেন। তবে একটি বিষয় যা আপনাদের মনে ও মাথায় রেখে চলতে হবে, সেটি হলো এই যে এই সময় আপনাদের যিনি জীবনসঙ্গী বা প্রিয়জন আছেন তিনি কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কের দিকে অগ্রসর হতে পারেন বা যুক্ত হয়ে পড়তে পারেন। তাই যাতে এমন পরিস্থিতির সৃষ্টি না হয় সে বিষয়ে তার সাথে স্পষ্টভাবে কথা বলে আসন্ন বিপদ থেকে মুক্তি পাওয়ার প্রয়াস প্রচেষ্টা করতে হবে এবং যাতে আপনাদের সম্পর্ক মসৃণভাবে চলে তার প্রতিও যত্নবান হতে হবে। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন স্নানের পর ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য নিবেদন করে আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করুন। প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক বৃহস্পতিবার স্নান করে কলা গাছে জল নিবেদন করে তার পূজা আরাধনা করুন এবং প্রত্যেক দিন একশো আট বার করে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রের জপ করুন। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশের মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।